রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে প্রার্থীদের জমজমাট প্রচারণায় মুখর ক্যাম্পাস। সকাল থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় আবাসিক হল, পরিবহন মার্কেট, শহীদ মিনার প্রাঙ্গণ সহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে জনসংযোগ করছেন প্রার্থীরা। শিক্ষার্থীদের মন জয়ের পাশাপাশি বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিচ্ছেন তারা। ১৪ অক্টোবর পর্যন্ত প্রচারণা চলবে। ১৬ অক্টোবর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদের ২৩ পদে লড়ছেন ২৪৭ প্রার্থী, মোট ভোটার ২৯,০০০। দীর্ঘ ৩৫ বছর পর হতে যাচ্ছে এবারের রাকসু নির্বাচন। রাকসু নির্বাচনে খবর জানানোর জন্য সহকর্মী তারেক মাহমুদ অপেক্ষা করছেন আমাদের জন্য। তারেক, এই নির্বাচন নিয়ে ভোটারদের মধ্যে উদ্দীপনা কেমন দেখছেন, প্রার্থীদের ব্যস্ততা সম্পর্কেও জানতে চাই।
দৃষ্টি উদ্দীপনা আসলে চোখে পড়ার মতো। সকালে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকটি জায়গায় ঘুরেছি। আজকে ক্লাস পরীক্ষা ছুটির দিন বন্ধ থাকলেও কিন্তু প্রচারণা থেমে নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাডেমিক ভবন এবং বিশেষ করে সকালবেলা বিশ্ববিদ্যালয়ের যে আবাসিক হলগুলো রয়েছে, হলগুলোতে জমজমাট প্রচার প্রচারণা সেটি রয়েছে। সকল প্রার্থীরা তারা আসছেন, এসে তারা আমি দেখছি যে তাদের নিজ বিভাগে বা জেলা যে সমিতি রয়েছে এবং সিনিয়র জুনিয়র সকলে একত্রিত হয়ে আসলে নির্বাচন যেহেতু খুব সন্নিকটে, সে কারণে তারা আলোচনা করছেন, মিটিং করছেন এবং নির্বাচন আসলে কিভাবে করবেন সেই সার্বিক বিষয়গুলো নিয়ে তারা কথা বলছেন। এবং সকাল থেকে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টুকিটাকি চত্বর, পরিবহন মার্কেট, বুদ্ধিজীবী চত্বর, শহীদ মিনার চত্বর, সিলসিলা এবং সিরাজি ভবন, শহীদুল্লাহ কলা ভবন কয়েকটি জায়গায় দেখেছি। স্বল্প পরিসরে কিন্তু প্রচার প্রচারণা শুরু হয় এবং বেলা যত বাড়ছে তত কিন্তু প্রচার প্রচারণা চলছে। আরেকটি বিষয় বলে রাখি, প্রচারণায় কিন্তু ভিন্ন মাত্রা এসেছে। যেমন সাংস্কৃতিক যে সম্পাদক পদে যারা রয়েছে তারা কিন্তু বিভিন্ন আঙ্গিকে কেউ গান গেয়ে বাদ্য বাজিয়ে কিন্তু তারা প্রচারণায় করছেন, আমি সেটা দেখছি। এবং এখন রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিবহন মার্কেটে, এখানে একজন সাংস্কৃতিক সম্পাদক তিনিও কিন্তু প্রচার প্রচারণা করছেন। বলা যায় যে প্রচার প্রচারণায় ভিন্ন মাত্রা কিন্তু সেটি এসেছে। এক একজন প্রার্থী কিন্তু তাদের যে প্রচার প্রচারণা সেটি সকাল থেকে শুরু করেছেন, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু প্রচার প্রচারণা আরও জমজমাট হয়ে উঠবে। বৃষ্টি।
ধন্যবাদ তারেক।